আল্লাহ আমাকে বলেন, "ইব্রাহিম, তুমি কোরবানি করো।" উনি সকালবেলায় 100 উট কোরবানি করলেন এবং 9 জিলহজে উনি স্বপ্নে দেখে, "ইব্রাহিম, তুমি কোরবানি করো।" এবার ইব্রাহিম 100 উট কোরবানি করেন। জিলহজ মাসের 10 তারিখের রাত্রে, "ইব্রাহিম, তুমি সব চাইতে প্রিয় জিনিসটা আমার রাস্তায় নহর করো, কোরবানি করো।" এবার ইব্রাহিম বলতেছেন, "হায়রে, আমার সব চাইতে প্রিয় জিনিসটা তো একমাত্র আমার সন্তান ইসমাইল।" আল্লাহ চাচ্ছেন ইসমাইলকে নহর করার জন্যে, ইসমাইলরে কোরবানি করার জন্যে। আমার বাবাজিরা এবার ইসমাইলরে কোরবানি করবেন জিলহজ মাসের 10 তারিখে। আমার বাবাজিরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করার জন্যে ইব্রাহিম 7 বছর বাচ্চাকে মিনা বাজারে নিয়ে যাইবে, মিনা বাজারে, মিনা বাজারে নিয়ে যাইবে। এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে যাচ্ছেন। এবার শয়তান কি করছে? শয়তান কইতেছে যে এই মুহূর্তে যদি ইব্রাহিম এবং ইসমাইলরে আমি পথভ্রষ্ট না করতে পারি, কিয়ামত পর্যন্ত এই সওয়াবটা অর্জন করে লইব এবং কেমনে পথভ্রষ্ট করব? হাজার এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, জাকারিয়া নবী দোয়া করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 13 বৎসর হয়ে যায়, কোনো কোনো বর্ণনায় 7 বছর, কোনো কোনো বর্ণনায় 13 বৎসর, সে 7 বছর সন্তান, 7 বছর তো ছোট্ট বাচ্চা, ওই ছোট্ট বাচ্চা 7 বছর হয়ে গেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ, আল্লাহ বলতেছেন, "ইব্রাহিম, তোমার সন্তানরে তুমি কোরবানি করো।" সুবহানাল্লাহ বলেন। উম্মা, 7 বছরের সন্তান কোরবানি করব, হ্যাঁ, কোরবানি করো। তখন উনি কি করলেন? জিলহজ মাসের 8 তারিখ, 8 তারিখে, হ্যাঁ, রাত্রে স্বপ্নে দেখছে যে আল্লাহ বলতেছেন যে, "ইব্রাহিম, তুমি কুরবানি করো।" তখন আমি কি কুরবানি করব? আল্লাহ ওনারে জমিদার বানাইছেন। উনি সকালবেলা, হ্যাঁ, ফজরের নামাজ আদায় করে উনি আল্লাহর রাস্তায় একটা না দুইটা না, 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করছেন। সুবহানাল্লাহ, সবাই মুখ খুইল্লা বলেন। 100 উট কোরবানি করা, এটাই সাধারণ লোকের ব্যাপার? আল্লাহু আকবার। একখানা গাভী কোরবানি দিলে সাত নামে দেই, যাদের তৌফিক হয় এক নামে দেই, কিন্তু 100 উট। বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহির একখানা কিতাব আছে, বড় হুজুরের কিতাব আমি তেলাওয়াত করি বেশি। কোরবানি কি ও কেন? এখানে লেখছেন যে 100 উট সকালবেলা উঠ্যই আল্লাহর রাস্তায় আগে জবো করে লাইছে, কোরবানি করে দিছে। বলেন সুবহানাল্লাহ।
9 তারিখের রাত্রে আবার স্বপ্নে দেখে, ইব্রাহিম, তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম 9 তারিখও এই সকালবেলা ফজর নামাজের পরে উনি আল্লাহর রাস্তায় 100 উট কুরবানি করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 100 উট কুরবানি করছে। তৃতীয় দিনের মাথায় 10শে জিলকদ, 10শে জিলহজ, এই রাত্রে, ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় জিনিসটা আমার রাস্তায় তুমি উৎসর্গ করো। এখন নবীদের স্বপ্ন ওহি হইয়া থাকেন। কইন সুবহানাল্লাহ। ওহি বলতে ওহি আল্লাহর পক্ষ থেকে, আমার আর আপনার স্বপ্ন ওহি না, আমার আর স্বপ্ন নিদর্শন, আর নবীদের স্বপ্ন ওহি। আল্লাহ কোরআনে ফরমান, ما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى। নবীরা যা স্বপ্নে দেখে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলতেছেন, ভাবতেছেন, জিলহজ মাসের 8 তারিখে আল্লাহ আমাকে বলেন, ইব্রাহিম, তুমি কোরবানি করো। উনি সকাল বেলায় 100 উট কোরবানি করলেন এবং 9 জিলহজে উনি স্বপ্নে দেখে, ইব্রাহিম, তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম 100 উট কোরবানি করেন। জিলহজ মাসের 10 তারিখের রাত্রে, ইব্রাহিম, তুমি সবচাইতে প্রিয় জিনিসটা আমার রাস্তায় নহর করো, কোরবানি করো। এবার ইব্রাহিম বলতেছেন, হায়রে, আমার সবচাইতে প্রিয় জিনিসটা তো একমাত্র আমার সন্তান ইসমাইল। আল্লাহ চাচ্ছেন ইসমাইলকে নহর করার জন্যে, ইসমাইলরে কোরবানি করার জন্যে। আমার বাবাজিরা এবার ইসমাইলরে কোরবানি করবেন জিলহজ মাসের 10 তারিখে। আমার বাবাজিরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করার জন্যে ইব্রাহিমকে, ইব্রাহিম 7 বছর বাচ্চাকে মিনা বাজারে নিয়া যাইবে, মিনা বাজারে, মিনা বাজারে নিয়া যাইবে। এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়া যাচ্ছেন। এবার শয়তান কি করছে? শয়তান কইতেছে যে এই মুহূর্তে যদি ইব্রাহিম এবং ইসমাইলরে আমি পথভ্রষ্ট না করতে পারি, কিয়ামত পর্যন্ত এই সওয়াবটা অর্জন করিয়া লইব এবং কেমনে পথভ্রষ্ট করব? হাজারার কাছে গেছে শয়তান, ফাগরি লাগাইয়া বলতেছে, হাজারা, তোমার স্বামী এবং তোমার আদরের সন্তান ইসমাইলরে, হ্যাঁ, ইব্রাহিম এবং বাপ বেটা দুইজনে এরারে কোথায় নিয়ে যাচ্ছে তুমি জানো নি? কয় না। এইদিকে হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম নবী বলতেছেন, ও হাজারা, আমার 7 বছরের সন্তানকে নতুন সাজে সাজাইয়া তাকে গোসল করাইয়া দাও, বাদশার দরবারে যাব। কইন সুবহানাল্লাহ।
বাদশাহের দরবারে যাব। হাজেরা মনে করছে তো বাদশার কাছে যাইব, এলাকার বাদশার কাছে যাইব, ছেলেরে সুন্দর করে সাজগুজ গুছাইয়া দেয়, ছেলেরে সুন্দর করে গোসল করাইছে, এমনভাবে গোসল করাইছে, সুন্দর কাপড় লাগাইছে, যেন আসমানের তারা কাটা ইসমাইলের কপাল আইয়া ঝলমল করতেছে। কইন সুবহানাল্লাহ। এমনি করে, হ্যাঁ, শয়তান গিয়া বলতেছে, "হাজেরা, ইসমাইলরে কোথায় নিয়ে যাচ্ছে জানো নি?" ক না। কয়, "আরে বাদশার দরবারে যাইতেছে।" কোনো কোনো বর্ণনায় বলছে যে লাকড়ি জমানো, লাকড়ি, হ্যাঁ, খেরকুটা সংগ্রহ করার জন্য যাচ্ছে। ক না, বাদশার দাওয়াতও যায় নাই, খেরকুটা জমানোর জন্য যায় নাই, যাইছে দুধের সন্তান ইসমাইলকে ইব্রাহিম কুরবানি করার জন্যে। আমরার সন্তান হইছি না, আল্লাহ একটা মণিমুক্তা দিছে, হ্যাঁ, 7 বছরের সন্তান, আমার স্বামী কি জবো করে লইব? এই কথাটা তুই কিতা কইতেছস? হ্যাঁ, আমার সন্তান কখনো আমার ইসমাইলরে জবে করতে পারে না, এটা তুই ধোঁকা কথা বলতেছস। না, হাজেরা গো, ও হাজেরা, হ্যাঁ, আল্লাহ স্বপ্নে নির্দেশ দিছে তোমার দুধের সন্তান, 7 বছরের সন্তান ইসমাইলরে কোরবানি করার জন্যে। আল্লাহ নির্দেশ দিছে, আল্লাহ যদি নির্দেশ দিয়া থাকে, আল্লাহর নির্দেশ পালন করা উত্তম। এতে আমি বিন্দু মাত্র আমার সন্তানের জন্য দুঃখ প্রকাশ করব না, দুঃখ প্রকাশ করব না। কইন সুবহানাল্লাহ। এবার শয়তান গুসা হইয়া দাঁত এইভাবে কইতেছিস নি, হাজারারও ঠেকাইতে পারলাম না, ইসমাইল তো জবে করে, ইব্রাহিম তো ইসমাইলরে জবে কইরা লইব। হাজারার ভিতর দিয়া আল্লাহর ইমানি পাওয়ার আরো জজবা বেশি। আল্লাহ কোরআনে কয়ে দিছে না, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যাদের ভিতরে ঈমান আছে, আল্লাহ যাদের ভিতরে তাকওয়া অর্জন করার তৌফিক দান করছেন, আল্লাহওয়ালা ঈমানদাররা আল্লাহকে মহাব্বত করে বেশি, আল্লাহকে মহাব্বত করে বেশি। আল্লাহু আকবার। হাজারারও শয়তান, হ্যাঁ, কি করছে? ঠেকাইতে পারছে না। এবার গিয়া ইসমাইলের কাছে গিয়া বলতেছে, "ইসমাইল, তোমার আব্বু তোমারে কোথায় নিয়ে যাচ্ছে?" অনেক লম্বা ইতিহাস ভাই, সময় কম। যাই, তোমার কোথায় নিয়ে যাচ্ছে? ও, আব্বা তো ওই সামনে ঘাটির দিকে যাচ্ছে, আমরা বাদশার দাওয়াতে যাচ্ছি। না, তোমার আব্বু তোমারে নিজেই জবে করব। কয় না, আব্বু তো আমারে জবে করতে পারে না, আব্বুর আদরের সন্তান আমি। আরে না, আল্লাহ নির্দেশ দিছে। আর আল্লাহ যদি নির্দেশ দিয়া থাকে, আল্লাহর নির্দেশ পালন করাই উত্তম হবে। এতে করে আমি ইসমাইল ধৈর্যশীল আছি। কইন সুবহানাল্লাহ। এমনি হাজারার কাছ থেকে হাজারারে ধোঁকা দিতে পারল না, দুধের সন্তান ইসমাইলরে ধোঁকা দিতে পারল না। এবার গিয়া, হ্যাঁ, ইব্রাহিম নবীরে গিয়া বলতেছে, "হুজুর, হুজুর, আপনি যে কাজ করার জন্য যাচ্ছেন, আল্লাহ তো আপনাকে নির্দেশ দেয় নাই।" জোরে বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ তো আপনাকে নির্দেশ দেয় নাই। যেই মাত্র নবীরা কিন্তু, আমার বাবাজিরা, আল্লাহওয়ালা নবীদের কাছে শয়তান ফেল। নবীরা শয়তান চিনে, আল্লাহর ওলিরাও শয়তান চিনে লাইছে। তো কিরে, তুই ইটা কি কস? আল্লাহ আমাকে নির্দেশ দিছে। কয়, না, আল্লাহ নির্দেশ দিছে না তো, ইটা মিছা কথা। এমনি করে জুমরায়ে উকবা, জুমরায়ে উস্তা, জুমরায়ে কুবরা, এই জাগাত গেছে, ছেলেরে জবো কইরা লাইব, এমনি শয়তান এসে এইভাবে বাধা দিছে। যেই মাত্র মিনা বাজারে কাছাকাছি যাইব, এমনি আসল কথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলে, "বাবা, ও বাবা, আসল কথা তুমি শুনো।
يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله.
জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ, আব্বু, আমি তো আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছে, ইয়া বুনাইয়া, ও আদরের সন্তান, আল্লাহ আমারে স্বপ্নে নির্দেশ দিছে তোমাকে জবে করার জন্যে, এই ব্যাপারে তোমার অভিমত কি? তখন নবীর ছেলে কত বড় আমার বাবাজিরা, নবী, হ্যাঁ, বাপের ছেলে বাবার মতন হয়, হ্যাঁ, হ্যাঁ, বাবার ছেলে বাবাই হয়, হ্যাঁ, সন্তানও হয়, এমনও হয় যে আব্বা, আপনি সন্তান, আপনি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেয়েছেন, কোনো অসুবিধা নাই, আপনি ডরায়েন না, আপনি আপনার কাজ পরিচালনা করুন, এতে আমাকে ধৈর্যশীল পাবেন। কুন সুবহানাল্লাহ। আমাকে ধৈর্যশীল পাবেন। ও বাবা, ইয়া আবাতি ইফআল, হ্যাঁ, মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, আপনি স্বপ্নে যা নির্দেশ পেয়েছেন, আব্বা, আপনি তা পালন করুন, এতে আমাকে ধৈর্যশীল পাবেন। আল্লাহ, শয়তান বলে, আই বাবারি, দেখছনি কারবারটা কি? এরার ইমানি তাকাজা কত বড়। যাই হোক বাবাজিরা, এই আলোচনাটা আমার সামনের দিকে ছিল।